মালদায় শরণার্থীদের পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল এই দিন মালদায় এসে পৌঁছেছে। তারা সরেজমিনে শরণার্থীদের পরিস্থিতি খতিয়ে দেখতে জেলার বৈষ্ণবনগর এলাকার পারলালপুর হাই স্কুলে যান, যেখানে বর্তমানে এক শিবিরে বহু শরণার্থী আশ্রয় নিয়েছেন। জানা গিয়েছে, ওই শিবিরে থাকা শরণার্থীদের সঙ্গে কথা বলবেন প্রতিনিধি দলের সদস্যরা। তাদের উদ্দেশ্য শরণার্থীদের সমস্যা, অভিযোগ ও মানবাধিকার লঙ্ঘনের কোনো ঘটনা ঘটছে কিনা তা প্রত্যক্ষভাবে জানার চেষ্টা করা। সূত্রের খবর, প্রতিনিধি দল শিবির পরিদর্শনের পর স্থানীয় প্রশাসনের সঙ্গেও একটি বৈঠক করবেন এবং গোটা পরিস্থিতির ওপর একটি রিপোর্ট তৈরি করে কমিশনের কাছে পাঠাবেন।
ভিতরে গিয়ে লাভ নেই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.